আমার আজকের রেসিপি হলো সপ্তমী স্পেশাল দুর্দান্ত স্বাদের রুই মাছের কালিয়া। দুপুরের গরম ভাত জমাতে এই এক পদই কিন্তু যথেষ্ট। নমস্কার বন্ধুরা, Sutrishna's family কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস রুই মাছের টুকরো। খুব ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো নুন আমি আগেই দিয়েছি, এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো মতো করে মেখে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে রুই মাছের গাদার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু রুই মাছের পেটিরও ব্যবহার করতে পারেন, আবার গাদা পেটি মিশিয়েও বানাতে পারেন। আমি রুই মাছের কালিয়া যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু একই পদ্ধতিতে কাতলা মাছের কালিয়াও বানাতে পারেন। এখন আমি কড়াই গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো কিন্তু আমি একেবারেই ভেজে নেব। এক সাইড যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও সুন্দর মতো করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি এই রেসিপিটি বানানোর জন্য সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এখন আমি মাছগুলোকে দুই সাইডই বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। সমস্ত মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুগুলোকে বেশ মোটা মোটা করে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রুই মাছের কালিয়া একই পদ্ধতিতে বানাতে পারেন। আলুগুলোকে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। এই নুনটা দেওয়ার কারণে আলুগুলো খুব সুন্দর মতো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
নুনটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো প্রায় 50 থেকে 60% পর্যন্ত ভেজে আমি নরম করে নেব। বন্ধুরা, রুই মাছের অনেক রেসিপি আমি আগেই চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তবে আজকের এই রুই মাছের কালিয়ার রেসিপি কিন্তু একদম ভিন্ন ধরনের। আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি প্রথমে 5 মিনিটের জন্য আস্তে আঁচে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য আস্তে আঁচে ঢেকে দেব, যাতে সমস্ত দিক আলু খুব ভালো মতো করে ভাজা হয়ে যায়। আবারও 5 মিনিট অল্প আঁচে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আলু একটু বেশি করে ভাজা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন আমি সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম রুই মাছের রেসিপি বানিয়ে থাকেন, তবে সপ্তমী স্পেশাল রুই মাছের কালিয়া একবার এইভাবে বানিয়ে দেখুন, এতটাই দুর্দান্ত স্বাদের হয় যেটা আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। যে সকল বন্ধুরা এইভাবে বানিয়ে থাকেন তারা তো জানেনই এটা টেস্ট কেমন হয়, আর যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি খুব খুব ভালো লাগবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়ে দিয়েছি 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, তারপরে দিয়েছি 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটাও কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো, সাথে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম তাই এখন বুঝেই আমি নুনটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য আস্তে আঁচে রেখে দেব। এইভাবে করলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
5 মিনিট পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে আমি একটু টমেটোগুলোকে কেটে কেটে দিচ্ছি, সাথে মশলার সাথে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে করে করলে গ্রেভিটা বেশ সুন্দর মাখা মাখা হয়, খেতেও বেশ ভালো লাগে। সুন্দর মতো করে টমেটোটা দেখুন গলে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম 100 গ্রামের মতো ফেটানো টক দই। টক দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে, তারপর দিতে হবে। টক দইটা দেওয়ার পর এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু টক দইটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে দইটা ফেটে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা অবশ্যই স্কিপ করে যাবেন, তবে যেহেতু টমেটো আর টক দই দুটোই আছে, একটু টকটক ভাব হবে, অল্প একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা একদম পারফেক্ট থাকবে। বন্ধুরা, ক্যামেরাটা কোনো কারণবশত অফ হয়ে গেছিলো, তার জন্য আমি দেখাতে পারিনি, তবে মুখেই বলে দিচ্ছি। চিনিটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। তারপর খুব ভালো মতো করে দেখুন কষিয়ে নিয়েছি। এইভাবে যখন শুকনো শুকনো কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি যেহেতু গ্রেভিটা একটু মাখা মাখা রাখবো তার জন্য এই পরিমাণে জল দিয়েছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। জোর আছে 5 মিনিট দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি আলুগুলো। এখন ঢাকনা খুলে একটা আলু আমি চেক করে দেখব যে কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে হালকা করে চাপ দিতেই কিন্তু আলুটা কেটে গেছে। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। সমস্ত ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম জোর আঁচে। 2 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করার পর সবশেষে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এখন আমি আবারও একটু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নেব। 30 সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি আরও 4 থেকে 5টা কাঁচা লঙ্কা অ্যাড করব। তারপর আবারও 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের কালিয়া, সব থেকে সেরা স্বাদে।
তাহলে বন্ধুরা, আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের সাথে সাথে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, অবশ্যই কিন্তু রেসিপিটি ট্রাই করবেন।